নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনের সকল বন্ধুদের স্বাগত জানাই। শীতকাল হলো, শীতকালে বর্ষাকাল হয়ে গেছে। কালকে রাত্রির থেকে প্রচুর বৃষ্টি হয়ে গেছে, আমাদের উঠানে তো পুরো জল বেঁধে গেছে, আর যেখানে আমি রান্না করি সেখানেও এই পাশে জল বেঁধে গেছে। তাই এই শীতের বর্ষাতে আমি বানাবো শীতের সবজি দিয়ে একটি দুর্দান্ত খিচুড়ি। এ দেখুন, টমা, বিনস, গাজর, বেগুন, আলু, মটরশুঁটি, সিম, ফুলকপি, শীতের সবজি দিয়ে করব শীতের খিচুড়ি। আর তার সঙ্গে থাকবে লম্বা লম্বা বেগুনি, গরম গরম। তা এখন আমি চলে যাব সূর্যা উনানের পাড়ে, গিয়ে কাটাকাটি শুরু হবে। বসে পড়েছি উনানের পাড়ে বেগুনি করার জন্য। এখানে থালেতে বেসন নিয়ে নিয়েছি, এই যে। আর মুগের ডাল দিয়ে খিচুড়ি করব বলে এক বাটি মুগের ডাল নিয়েছি। এখানে দেড়শো গ্রাম মুগের ডাল আছে। খিচুড়িতে সবজি দেওয়ার জন্য সমস্ত সবজিগুলো আমি কেটে নেব। তা প্রথমে ফুলকপিটা কেটে নেব। আমি এইভাবে সাইজ করে নেব ফুলকপিগুলো। শীতকালের দিনে যদি বর্ষাকাল হয় কারোরই ভালো লাগে না, তা কিন্তু শীতকালে খিচুড়ি খেতে ভালো লাগে। বর্ষাকালে যখন ঝুপঝুপ করে বৃষ্টি হয় তখনও কিন্তু খিচুড়ি খেতে ভালো লাগে। তা শীতকালে বর্ষাকাল, আর রৌদ্র তো বার হয়নি, আর চারিদিকে জল আমাদের থই থই করছে বন্ধুরা। এ দেখুন রান্নার পাড়েই আমার কত জল বেঁধে গেছে। তা আজকে ভাবলাম একটু শীতের দিনে শীতের সবজি দিয়ে খিচুড়ি বানাই। তা এই খিচুড়ি আর তার সঙ্গে থাকবে লম্বা লম্বা বেগুনি, গরম গরম, খেতে তো খুব ভালোই লাগবে। তা আমার ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। কপিটা আমার কাটা হয়ে গেছে। কপিটা আমি জল থেকে এইভাবে ধুয়ে তুলে নেব। খিচুড়িতে ছিম দেব, তার জন্য ছিমটা কেটে নেব। এইভাবে একটা ছিম দু টুকরো করব।
সিমটা কাটা হয়ে গেছে, আমি তুলে নেব জল থেকে ধুয়ে। গাজরটা কেটে নেব, এরকম সাইজ করে নেব। গাজরটা ধুয়ে আমি তুলে নেব। খিচুড়িতে বিনস দেবো, বিনসগুলো ছোট ছোট টুকরো করে কেটে নেব। বিনসটাও কাটা হয়ে গেছে, আমি তুলে নেব। আলুটা কেটে নেব। আলুটা কাটা হয়ে গেছে, আমি ধুয়ে তুলে নেব। খিচুড়িতে টমা দেব, টমাটা কেটে নেব। খিচুড়িতে মটরশুঁটিও দেবো, তার জন্যে মটরশুঁটিগুলো বেছে নেব। বলেই দিয়েছি শীতের খিচুড়ি শীতের সবজি দিয়েই বানাবো।
খিচুড়িতে সবজি দেওয়ার জন্য সমস্ত সবজিগুলো আমার সুন্দর করে কাটা হয়ে গেছে। এবারে বেগুনি করার জন্য আমি বেগুনিটা কেটে নেব। এই দেখুন লম্বা বেগুনি, এই লম্বা লম্বাই বেগুনি করব। কত সুন্দর, দেখুন বন্ধুরা, মনে হচ্ছে মেশিনে কাটা। এই যে বেগুনি করার জন্য বেগুনিগুলো আমার সুন্দর করে কাটা হয়ে গেছে। আমি জল থেকে ধুয়ে থালে তুলে তুলে নেব। দেখুন কত সুন্দর করে নিয়েছি। উনানের উপরে কড়াটা বসে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। খিচুড়ির জন্য মুগ ডাল নিয়েছি, মুগ ডালটা আমি শুকনো কড়াতে ভেজে নেব। ডালটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। ডালটা ভাজা হয়ে গেছে। শুকনো খোলায় খিচুড়ির জন্য সবজি ভেজে নেব। কড়াতে দিয়ে দেবো সরষের তেল। কড়াটা গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে। আমি প্রথমে ভেজে নেব ফুলকপিগুলো। লবণ, হলুদ গুঁড়ো। ফুলকপিগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। শিমগুলো ভেজে নেব। হলুদগুলো গুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। তা ভেজে নেব।
তাও ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। গাজর আর আলুটা আমি একসঙ্গে ভেজে নেব। লবণ, হলুদ গুঁড়ো। দেখুন বন্ধুরা, আজকে কিন্তু আমাদের এখানে রৌদ্র বার হয়নি, আর গেল রাতে তো সারা রাত বৃষ্টি হয়েছে ঝুমঝুম করে। আর শীতের বর্ষা, এটাকে বলা হয় শীতের বর্ষা। আর আজকে কিন্তু শীতের দিনে একদম উপযুক্ত খিচুড়ি খাওয়ার দিন। আর একটু রৌদ্র বার হয়নি, মেঘে কসকস করছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি নেমে আসবে। কে জানে আমার রান্নাটা হবে কিনা আমি জানি না বন্ধুরা। দেখি তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। একদম অন্ধকার হয়ে এসছে, কালো অন্ধকার ঘন নেমে এসছে। দেখি রান্নাটা করে নিই। আর একদম খিচুড়ি খাওয়ার উপযুক্ত দিন শীতের বর্ষা। আর শীতকালে বর্ষা হলে বন্ধুরা খুব কষ্ট হয়, আর আমাদের তো হয়ই, কেননা আমাদের গরু বাছুর নিয়ে খুব কষ্ট হয় বন্ধুরা। ঠান্ডা জলে পা দিতে ইচ্ছা করছে না, একদমই খুব কষ্ট। গাজর আর আলুটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। সমস্ত সবজিগুলো ভাজা হয়ে গেছে। আমি উনানের উপরে হাঁড়িটা বসিয়ে দিয়েছি। হাঁড়িতে দিয়ে দেবো খিচুড়ির জন্য জল। হাঁড়িতে জল দিয়ে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে। আমি চালটা সুন্দর করে ধুয়ে নিয়ে এসেছি, আমি হাঁড়িতে দিয়ে দেবো। ডালটাও ভেজে রেখেছিলাম শুকনো খোলায়, ধুয়ে পরিষ্কার করে আমি দিয়ে দেবো। ডাল আর চাল আমি একসাথে সিদ্ধ করে নেব। চাল আর ডালটা ফুটে গেছে, ভেজে রাখা গাজর, আলু, কপিটা আমি দিয়ে দেব। বন্ধুরা, বলতে বলতে বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন তাড়াতাড়ি করছি রান্নাটা করে নেওয়ার জন্য। একদম অলরেডি বৃষ্টি পড়ছে। ডাল, চাল, আলু, ফুলকপি, গাজর সমস্ত কিছু আমার সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি এই যে টমা, মটরশুঁটি আর ছিম আর বিনসটা এবার দিয়ে দেবো, কেন এগুলি তো একটু কম সিদ্ধ লাগে। স্বাদ মতো লবণ দিয়ে দেব। গরম জল নিয়েছি, হলুদ দিয়ে দেবো, কেননা খিচুড়ির ভেতর দিলে দলা দলা হয়ে যাবে।
দেখুন সুন্দরভাবে ফুটে গেছে। একটু ফুটিয়ে নিয়ে খিচুড়িটা আমি সম্বরা করে নেব, নামিয়ে নেব। ভাববেন না হয়ে গেছে। কাজু আর কিশমিশটা ভেজে নেব। খিচুড়িতে আমি একটু কাজু কিশমিশ দেবো দেবো খিচুড়ির ভেতরে তেল দিয়ে দেবো, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে আর আদা বাটা, একটু খিচুড়ি দিয়ে দেবো ফড়ঙের ভেতরে। নামিয়ে নেবো কড়াটা, হাঁড়িটা দিয়ে দেবো, ফড়ংটা ঢেলে দেবো। পুরোপুরি এক হাঁড়ি খিচুড়ি হয়ে গেছে। এই যে খিচুড়ি সবশেষে দিয়ে দেবো একটু ঘি, এটা কিন্তু আমাদের ঘরের ঘি, একটু বেশি করেই দেবো। ঘিটা দিয়ে একটু খিচুড়িটা নেড়ে নেব। পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে, আমি নামিয়ে নেব। বন্ধুরা খিচুড়িটা কোনোরকম হলো, আর মেঘ ঘোর হয়ে এসছে। আমি জানি না বেগুনিটা কত দূর করতে পারবো, যতটা পারবো আপনাদের সঙ্গে আমি ততটা দেখাবো। এখন কড়াটা চাপিয়ে দিই উনানের ওপরে। বেগুনি করার জন্য বেগুনিতে দিয়ে দেবো লবণ, বেসনে দিয়ে দেবো লবণ। লবণ দিয়ে বেগুনগুলো ভালো করে মাখিয়ে নেবো আগে। বেসনে দেবো হলুদ, বেগুনিতে দেবো একটু হলুদ গুঁড়ো। হাত দিয়ে সুন্দর করে বেগুনগুলো মাখিয়ে নেব। লঙ্কার গুঁড়োটা দিয়ে দিয়েছি, দেবো কালো জিরে। সুন্দর করে গোলাটা তৈরি করে নেব। সামান্য একটু খাওয়া সোডা দিয়ে দেবো। হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। এই দেখুন বেগুনগুলো ভাজবো। আর বৃষ্টি চলে এসছে বন্ধুরা, আমার আর কিছু করার নেই, এখানে আর হয়তো হবে না ভাজা।
এই দেখুন সুন্দরভাবে আমার একটা বেগুনি ভাজা হয়ে গেছে। আর জলে তো তেলে তো জল পড়ছে, কি করব, কিছু তো করার নেই। আমি আবার এক পিস দিয়ে দেবো বেগুনি। বৃষ্টি তো শুরু হয়ে গেছে, এখানে আমি একটা কি দুটো বেগুনি ভেজে আমি চলে যাব ঘরে। তা আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের সাথে দেখাবে নতুন একটা রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলে কিন্তু সাবধানে থাকবেন।